বৃহস্পতিবার সকালে বিধায়ক অনিমেষ দেববর্মা এবং বৃষকেতু দেববর্মা যোগ দিলেন রাজ্য মন্ত্রিসভার সদস্য হিসেবে। সকাল সাড়ে নয়টা নাগাদ রাজভবনের দরবার হলে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু তাদের শপথ বাক্য পাঠ করান। জাতীয় সঙ্গীত পরিবেশন করে শুরু হয় শপথ গ্রহণ অনুষ্ঠান। ককবরক ভাষায় শপথ বাক্য পাঠ করান বিরোধী দলনেতার আসন ছেড়ে আসা বিধায়ক অনিমেষ দেববর্মা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মন্ত্রিসভার সমস্ত সদস্য এবং তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন, সভাপতি বিজয় রাংখল সহ দলীয় নেতৃত্ব। শপথ গ্রহণ অনুষ্ঠান ঘিরে ব্যাপক উচ্ছ্বাস দেখা গেল এদিন দুই দলের মধ্যেই। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা জানান, মন্ত্রিসভার সদস্য হিসেবে দায়িত্ব পাওয়া অনিমেষ দেববর্মা ও বৃষকেতু দেববর্মাকে শুভেচ্ছা জানান। আগামী দিনে তারা জনগণের স্বার্থে কাজ করবেন বলে অভিমত ব্যক্ত করেন।
জানতে পারবেন কখন এবং কাকে কি দপ্তর দেওয়া হচ্ছে, এর মধ্যে খবর পাবেন।
স্যার, পূর্ব Tripura থেকে দাঁড়াতে পারে?
এখনো ডিসিশন হয়নি, সবই সময়েই সব জানা যাবে, এর মধ্যে হয়ে যাবে।
কবে নাগাদ বন্টন করা হবে দপ্তর?
আমি তো এখন যাচ্ছি এয়ারপোর্টে, আমার যেতে হবে মালদা, আমি আসার পরেই ডিসিশন হবে।
আর কি সম্প্রচারণ আর কি সম্প্রসারণের কোনো স্কোপ রয়েছে?
বললাম না, যখন যা হবে সব জানবেন আপনি।
স্যার, আইপিএফটি কই কিতে দেখে কি কি পরিকল্পনা রয়েছে আইপিএফটির জন্য?
আইপিএফটি তো আছে, আমাদের একজন মিনিস্টার তো আছেনই।
স্যার, আজকে এই যে শপথ গ্রহণ অনুষ্ঠান, এই শপথ গ্রহণ রাজ্যবাসীর জন্য কি বলবেন বা আগামী
আমরা তিনজন হবে।
না বলবো, আমরা তো সবসময় বলছি যে আমরা সবাই একসাথে মিলে
দিনে?
আরে বুমদা, আরে এটা কি করতেছে?
জাতি জনজাতি মিলে আমরা Tripura কে মানে শ্রেষ্ঠ Tripura বানানোর লক্ষ্যে আমরা কাজ করছি এবং সেই দিশায় আজকে আপনারা দেখতে পেলেন এখানে দু দুজন মিনিস্টার আজকে শপথ নিল। তো ন্যাচারালি আগামী দিন যেটা আমরা ভেবেছি যে সবাই মিলে একসাথে শান্তিতে এখানে বসবাস করব, তার একটা ঝলক কিন্তু আপনারা দেখতে পেয়েছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.